ভালোই হলো আপনার সঙ্গে এখানে আলাপ হয়ে গেল। আপনি তো বোধহয় গ্রাম পঞ্চায়েতের প্রেসিডেন্টও, তাই না?
কেন লজ্জা দিচ্ছেন স্যার? গ্রামের 10 জন লোক আমায় ভালোবাসে, ভক্তি শ্রদ্ধা করে, তাই প্রেসিডেন্ট করে দিল। আমি তাদের কত বললাম, ভাই আমি পারবো না, আমার শরীরে কুলোচ্ছে না, কিন্তু কে কার কথা শোনে। কিন্তু এতে যে আমার কাজ কারবারে কত ক্ষতি হচ্ছে সেটাও কেউ বোঝে না স্যার।
কিসের কারবার আপনার?
এই কিছু জমি জমা আছে, চাষবাস করি, তাছাড়া মাছ, জঙ্গলের মধু।
মধু?
হ্যাঁ, সুন্দরবনে প্রচুর মধু পাওয়া যায় স্যার।
মধু বলাতে একটা নাম মনে পড়ে যাচ্ছে, মধু চৌধুরী বলে কেউ আছে আপনাদের এখানে? কালীবাবু বলছিলেন।
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের নাম আপনি নিশ্চয়ই শুনেছেন স্যার। যা পায় শেষ করে দেয়। তেমনি ধনেখালি রয়্যাল ফ্যামিলিতে মধু চৌধুরীর মতো একটা জানোয়ার যে জন্মাতে পারে, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সেও যা পায় শেষ করে দেয়।